বিরুদ্ধে আন্দোলনের সূত্রপাত হয়েছিল, যিনি আঠারোই জুলাই নারায়ণগঞ্জের প্রথম প্রতিরোধের দিন পুলিশের গুলিতে মারাত্মক আহত হয়েছিল, সেই ছাত্রনেতা, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের নারায়ণগঞ্জ জেলার আহ্বায়ক ছাত্রনেতা সাইফুল ইসলামের। সংগ্রামী বন্ধুগণ, আমি শুরুতেই শ্রদ্ধা নিবেদন করছি এই জুলাই আন্দোলনে যে দুই সহস্রাধিক মানুষ আত্মত্যাগ করেছে তাদের, বিশেষভাবে নারায়ণগঞ্জে যারা আত্মত্যাগ করেছে সেই তিন বছরের শিশু রিয়া গোপ স্মরণ করছে, আদিল ইসলাম, ফজলে রাব্বি, সজন, আনু, সুমাইয়া, তুলারাম কলেজের ছাত্র মানিক, পান্থ, রহমান, নাইম, আদমজি কলেজের ছাত্র তাইম সহ নারায়ণগঞ্জের প্রায় অর্ধশত যারা শহীদ হয়েছেন তাদেরকে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এক্ষেত্রে সুস্পষ্ট কয়েকটি কথা সেই পাঁচই আগস্টের অভ্যুত্থানের পর থেকে বলে আসছি, কিন্তু সেই ক্ষেত্রে আমরা দৃশ্যমান কোনো অগ্রগতি দেখি নাই। আমরা বলেছিলাম জুলাই আন্দোলনে যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের সুনির্দিষ্ট তালিকা করতে আমরা দাবি জানিয়েছিলাম, তাদেরকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার এবং আহতরা যারা এখনো চিকিৎসাধীন তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা। সেক্ষেত্রেও আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন এই জুলাইয়ের এক বছর পূর্তির শুরুতেও সেই আহতরা উপযুক্ত চিকিৎসার দাবিতে সেই জুলাই ফাউন্ডেশনে গিয়ে বিক্ষোভ করেছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দাবি করেছিলাম এই জুলাই অভ্যুত্থানের যারা গণহত্যাকারী, সেই স্বৈরাচারী শেখ হাসিনা থেকে শুরু করে এই সমস্ত চিহ্নিত যারা কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ে আছেন তাদের বিচার কাজের অগ্রগতি, কিন্তু আমরা এই ক্ষেত্রেও দৃশ্যমান অগ্রগতি এক বছরে লক্ষ্য করি নাই। আমরা বরং দেখেছি ঢালাওভাবে মামলা দেয়া হয়েছে। সেই স্বৈরাচারী আমলে বিরোধীদের বিরুদ্ধে যেইভাবে ঢালাই মামলা দেয়া হতো, অনেকটা অনুরূপ মামলা এক্ষেত্রেও দেয়া হয়েছে, দুইশো তিনশো জনের মামলা। সেখানে আইনের ভাষায় সেটা কি ক্ষতি হয়, আইনে গিয়ে দেখা যায় যারা প্রকৃত অপরাধী তাদের অপরাধের ভার হালকা হয়ে যায়। সংগ্রামী বন্ধুগণ, এই অভ্যুত্থানের পরে আট আগস্ট দুই হাজার চব্বিশে এক অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসীন হয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, সে আটই আগস্ট তার এক বছর পূর্তি হবে। অনেক প্রত্যাশা ছিল এই সরকারের কাছে, কিন্তু আমরা দেখলাম পাঁচই আগস্টের পরে প্রধান যে ভূমিকাটা নেওয়া দরকার ছিল আইন শৃঙ্খলার একটা সেখানে শৃঙ্খলা ফিরিয়ে আনা, কিন্তু আমরা দেখলাম সেক্ষেত্রে এখনো এ সরকার পুরোপুরি ব্যর্থ। আমরা এক বছর পরেও দেখতে পাচ্ছি যখন বছর পূর্তি অনুষ্ঠান হচ্ছে তখনও সংবাদপত্রে, মিডিয়ায় আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় মব সন্ত্রাস করে গোষ্ঠী স্বার্থে, ব্যক্তি স্বার্থে আক্রমণ চলছে। সংগ্রামী বন্ধুগণ, সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে উপদেষ্টারা ক্রমাগত বলে যাচ্ছেন, এমনকি এখনো যারা দায়িত্বে আছেন সেনাবাহিনী, যারা বিভিন্ন জেলায় জেলায় দায়িত্ব পালন করছেন, তারাও বিভিন্ন সময় বলেছেন মব সন্ত্রাস সহ্য করা হবে না। তারপরেও আমরা দেখছি মব সন্ত্রাস চলছে। আমরা প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে বক্তব্য দিতে দেখে এমন বক্তব্য দেন যেখানে মব সন্ত্রাস উৎসাহিত হয়। সংগ্রামী বন্ধুগণ, এটা পরিষ্কার, মব সন্ত্রাস আর প্রেসার দুটো এক জিনিস নয়। এই যে সমাবেশে দাঁড়িয়ে আমরা বক্তব্য রাখছি, এটা একটি প্রেসার। আর যারা নিজের হাতে আইন তুলে নিয়ে ব্যক্তি বা গোষ্ঠীর উপর আক্রমণ চালায় সেটা হলো মব সন্ত্রাস। কিন্তু প্রেস সচিব, প্রধান উপদেষ্টা, তিনি এরকম বক্তব্য দিয়ে বাস্তবে সেই সন্ত্রাসীদের হাতকে শক্তিশালী করছেন। এই সরকার ক্ষমতায় আসার পরে আমরা দেখেছি এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা মূলত তিনটা। জনগণ মূলত এই তিনটা দায়িত্ব এই সরকারের উপর আছে বলেই মনে করেছি। সংগ্রামী বন্ধুগণ, সেটা কে? সেটা হলো জুলাই হত্যার বিচার কাজ সম্পন্ন করা, তারপরে ন্যূনতম সংস্কার করা, যাতে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন আমাদের দেশে সংগঠিত করা যায়, যাতে আমাদের দেশে একটা গণতান্ত্রিক ধারা সেইটা সচল হয়। এই সরকারের কাছে প্রত্যাশা আছে একটি নির্বাচনের। সংগ্রামী বন্ধুগণ, কিন্তু এই তিনটা ক্ষেত্রে আমরা গড়িমসি দেখতে পাই, আমরা দীর্ঘসূত্রিতা দেখতে পাই, আমরা নানান রকম বিভ্রান্তিকর কথা শুনতে পাই। সংগ্রামী বন্ধুগণ, আমাদের জোট বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে প্রথম থেকে আমরা বলেছিলাম যে নির্বাচনের একটি সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করুন, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। আমরা বলেছিলাম এই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করা সম্ভব। সরকার একটি ঐক্যমত্য কমিশন করেছে, সে ঐক্যমত্য কমিশনে সংস্কারের কিছু বিষয় নিয়ে সেখানে আলোচনা চলছে। সংগ্রামী বন্ধুগণ, ঐক্যমত্য তৈরি করার চেষ্টা করা করা হচ্ছে সেখানে। এইখানে ইতিমধ্যে বহুবার বসা হয়েছে, যে সমস্ত বিষয় ঐক্যমত্য হয়েছে সে সমস্ত বিষয়গুলি ধরে পরবর্তী উদ্যোগে সরকারের এগিয়ে যাওয়া উচিত ছিল। আমরা দেখছি সেটা দিনের পর দিন কেবল আলোচনা, কেবল আলোচনা, কেবল আলোচনাই চলছে। সংগ্রামী বন্ধুগণ, প্রধান উপদেষ্টা প্রথমে বলেছিলেন ডিসেম্বর থেকে জুন জুনের মধ্যে নির্বাচন হবে। পরবর্তীতে বলেছেন আগামী রমজানের পূর্বেই ইলেকশন হবে। সংগ্রামী বন্ধুগণ, ইলেকশন হওয়ার সম্ভাবনা আছে। আমরা সুস্পষ্ট কথা শুনতে চাই এবং এই কথা পুনরায় বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার তার এখতিয়ারের বাইরেও কিছু ক্ষেত্রে ভূমিকা পালন করছে। এই সরকার সন্ত্রাস নিয়ন্ত্রণ করতে পারে নাই, মানুষের নিত্যপণ্যের দাম সেটা সমস্ত কিছু এখনো মানুষের নাগালের মধ্যে আনতে পারে নাই। কিন্তু এই সরকার সেখানে চট্টগ্রাম বন্দর, যেটা সেই আওয়ামী লীগের আমলে বিদেশি কোম্পানিকে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল, সেইটা সেই বন্দর বিদেশি কোম্পানিকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, এক্ষেত্রে আমরা সুস্পষ্ট বলেছিলাম যে ডিপি ওয়ার্ল্ড সংযুক্ত আরব আমিরাতের প্রতিষ্ঠান, তাদেরকে বন্দর দেওয়ার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটার কোনো প্রয়োজন নাই। বাংলাদেশে ইতিমধ্যেই যে বন্দর আছে সেটা একটা লাভজনক প্রতিষ্ঠান। সংগ্রামী বন্ধুগণ, এরকম একটি প্রতিষ্ঠানকে কেন বিদেশি কোম্পানির হাতে দিয়ে আমাদের দেশের অর্থনীতি নিয়ন্ত্রণের একটি সুযোগ তৈরি করা দেয় দিয়ে হচ্ছে? আমরা এই ষড়যন্ত্র বুঝতে পারি, আমরা এই ষড়যন্ত্র বুঝতে পারি যে মিয়ানমারে রাখাইনে যে করিডোর দেওয়ার কথা চলছে, একবার পররাষ্ট্র উপদেষ্টা বললেন করিডোর দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, আবার পরে প্রধান উপদেষ্টা বললেন, এটা কেবল একটা কথা, কিন্তু এটার কোনো সিদ্ধান্ত হয় নাই। এটা নিয়ে নানান রকম কথা শুনতে পাচ্ছি, কোনো সুস্পষ্ট ঘোষণা আমরা শুনতে পাচ্ছি না। রাখাইনে করিডোর দেওয়ার মধ্য দিয়ে বাস্তবে বাংলাদেশকে একটা আন্তর্জাতিক যুদ্ধ চক্রান্তের মধ্যে ঠেলে দেওয়ার পরিকল্পনা চলছে। আমরা সেই আওয়ামী শাসন আমলে বলেছিলাম, ভারত সেখানে বাংলাদেশে যেইভাবে আগ্রাসন চালাচ্ছে, আমরা তখন বলেছিলাম বিভিন্ন সাম্রাজ্যবাদী গোষ্ঠীর সাথে আমাদের দেশে তৎকালীন সরকার তারা নতজানু নীতির দ্বারা পরিচালিত হয়। আমরা বলেছিলাম এই স্বৈরাচারের পতনের পরে আমরা এমন একটি সরকার দেখতে চাই যারা শক্ত মাটি মাটির উপর শক্তভাবে দাঁড়িয়ে আছে। কিন্তু এই সরকারকেও আমরা সাম্রাজ্যবাদী শক্তির পদলেহন করতে দেখছি। আমরা দেখছি দুইটি বিদেশি রাষ্ট্রকে বাংলাদেশে অস্ত্র তৈরির কারখানা করার পারমিশন দেওয়া হয়েছে। আমরা দেখেছি স্টারলিংক নামক একটি ইন্টারনেট কোম্পানি, সেটা বাংলাদেশে আনা হয়েছে। এই স্টারলিংক বাস্তবে পৃথিবীর যেখানেই আছে সেখানে গোয়েন্দা নজরদারিতে ব্যবহার করা হচ্ছে। আমাদের দেশে এটা কেন প্রয়োজন আমরা বুঝতে পারি না। এই সকল কিছুর পেছনে আমরা চক্রান্তের গন্ধ পাই। আমরা এই সমাবেশে দাঁড়িয়ে সুস্পষ্ট বলতে চাই, এ সরকারের এখতিয়ার নাই এ সমস্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়া। এ সমস্ত বিষয়ে থেকে সরকারকে সরে আসতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমি আর বক্তব্য বাড়াবো না। আমাদের নেতৃবৃন্দ ইতিমধ্যে আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। আমি আরেকটি কথা বলে শেষ করব, সেটা হলো আমরা স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটিয়েছিলাম, বুকের রক্ত ঢেলে দিয়েছিলাম, একটা দুর্নীতি, লুটপাট, বিদেশে টাকা পাচার, ব্যাংকের টাকা আত্মসাৎ, এইরকম একটা নৈরাজ্যের সরকারকে আমরা পতন ঘটিয়েছিলাম। কিন্তু আমরা এই সরকারেরও কিছু কর্মকর্তা, তাদের ক্ষেত্রে আমরা বিভিন্ন দুর্নীতির অভিযোগ শুনতে পাই, বিদেশি টাকা পাচারের কথাও শুনতে পাই। কি কারণে এগুলি হচ্ছে আমরা বুঝতে পারি না। এই সরকারের দায়িত্ব গণহত্যার বিচার করা, এই সরকারের দায়িত্ব সংস্কারের কিছু প্রাথমিক উদ্যোগ গ্রহণ করা, এই সরকারের দায়িত্ব একটি নির্বাচন দিয়ে একটি একটি নির্বাচন দিয়ে সেখানে জনগণের ম্যান্ডেট যাকে দিবে তাদের হাতে ক্ষমতা তুলে দেওয়া। কেন এই সমস্ত ক্ষেত্রে তারা পদক্ষেপ নিতে পারছে না? আমরা তাই বলতে চাই, সমস্যার বাড়িয়েন না, আজ এই অভ্যুত্থানের যে মাস চলছে, এ সময়ে সুস্পষ্ট ঘোষণা দেন কবে নির্বাচন হবে এবং নির্বাচনের বিষয়ে যে সংস্কার, একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন করার জন্য বিগত প্রত্যেকটা সরকারের সময় আলোচনা হয়েছে। আওয়ামী লীগের সরকারের সময়ে যে তিনটি লুটপাটের নির্বাচন আমরা দেখেছি, সেগুলির অভিজ্ঞতায় এবার যাতে জনগণ সুষ্ঠুভাবে তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে, এইরকম একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার সংস্কার আপনারা গ্রহণ করুন। এবং গণহত্যায় যারা নিহত হয়েছে, যারা গণহত্যাকারী শেখ হাসিনা সহ বিভিন্ন জেলায় জেলায় তাদের বিরুদ্ধে যে সুনির্দিষ্ট অভিযোগ আছে তার বিচার কার্য দৃশ্যমান পর্যায়ে নিয়ে আসুন। এই কাজগুলো সত্বর করে আপনি নির্বাচনের মাধ্যমে হাসি মুখে বিদায়ী হন। আমরা চাই না আপনার পদত্যাগের জন্য মিছিল করতে, আপনাকে অপসারণের জন্য মিছিল করতে, এগুলি আমরা করতে চাই না। আমরা এই জুলাই অভ্যুত্থানের এক বছর এটা আমরা ঘটা করে পালন করতে চাই, গুরুত্বের সাথে পালন করতে চাই। এই জন্য বাসদের পক্ষ থেকে কেন্দ্রীয়ভাবে আমাদের মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমাদের সেই ঘোষণার অংশ হিসেবে আমরা এখানে নারায়ণগঞ্জ জেলার উদ্যোগে প্রথম কর্মসূচি পালন করছি। আমাদের চোদ্দ তারিখে প্রথম নারীদের প্রতিরোধ ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে, চোদ্দই জুলাই সেই দিবসটি আমরা পালন করব। পনেরো তারিখ আমরা স্বৈরাচার প্রতিরোধ দিবস পালন করব। ষোলো তারিখ আবু সাইদ সহ কয়েকজন নিহত হয়েছে, আমরা সমস্তদের নিহতদের স্মরণে আমরা ষোলো তারিখটা উদযাপন করব। আমরা আঠারো তারিখ প্রথম নারায়ণগঞ্জের প্রতিরোধ গড়ে তোলা হয়েছে, আমরা সেই দিবসটি পালন করব। উনিশ তারিখ রিয়া গোপ সহ সেই স্বৈরাচারী আমলের সেই গডফাদার শামীম ওসমানের নেতৃত্বে যে মহড়া হয়েছে সেটার প্রতিবাদে আমরা কর্মসূচি পালন করব। আমরা উনিশ তারিখ প্রথম সেখানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল নেতারা গ্রেপ্তার, সভা সমাবেশ করতে পারছিল না, তখন এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দুইটা শক্তি সেখানে সাহসিকতার ভূমিকা নিয়েছেন, জীবন দিয়েছেন। সেটার উদ্দেশ্যে আমরা উনিশ তারিখ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের স্মরণে সেখানে প্রোগ্রাম করব। আমরা ওইটা কত? উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ শ্রমিক প্রতিরোধ দিবস পালন করব। আপনারা জানেন, ছাত্ররা এই আন্দোলন শুরু করলেও ছাত্রদের পাশে শক্তি নিয়ে, সামর্থ্য নিয়ে সমস্ত স্তরের শ্রমজীবীরা রুখে দাঁড়িয়েছিল ছাত্রদের পাশে। তারপরে এই গণ অভ্যুত্থান সংগঠিত করা সম্ভব হয়েছিল। যেই কারণে আমরা জুলাই অভ্যুত্থানকে বলেছি ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থান। সেই উনত্রিশ তারিখ আমরা পালন করব এবং এক তারিখ থেকে পাঁচ তারিখে আমরা সভা, সমাবেশ, সেমিনার এবং বিজয় মিছিল পালন করব। নারায়ণগঞ্জেও আমরা সে বিজয় মিছিল করব। আগামী পাঁচই আগস্ট ঢাকায় কেন্দ্রীয়ভাবে জাতীয় সমাবেশ, বাসদের পক্ষ থেকে জাতীয় সমাবেশ এবং বিজয় মিছিল অনুষ্ঠিত হবে। আমাদের বাসদের বিভিন্ন গণসংগঠন, অঙ্গ সংগঠন আছে, সে প্রত্যেকটা গণসংগঠন, অঙ্গ সংগঠন এই মাসব্যাপী কর্মসূচির মধ্যে তাদের কর্মসূচি পালন করবে। আপনাদের সকলকে জুলাই অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনাকে ধারণ করে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যেই বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন দেখা হয়েছিল, যে সমাজতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন দেখা হয়েছিল, এই জুলাই অভ্যুত্থানেও মূল সারমর্মে সেই কথাই ছিল, বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করা। ফলে বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করা, সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠা করা, গণতন্ত্র প্রতিষ্ঠা করা, এই সংগ্রাম অব্যাহত থাকবে। বাসদ সহ সমস্ত বাম গণতান্ত্রিক শক্তিগুলি এই এই সংগ্রামে আছে। সকলকে সেই সংগ্রাম অব্যাহত রাখার আহ্বান জানিয়ে আজকে।